আর একটু জোরে। আমরা যে প্রায় সময় বলি আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত, জিনিসটা কি? আল্লাহর কুদরত হচ্ছে আউট অফ ব্রেইন। আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে আপনারা খুব টায়ার্ড হয়ে গেছেন। আমি সেজন্য প্রথমে বলেছি বেশিক্ষণ করব না, কিন্তু যতক্ষণ করব মওলার প্রেম নিয়ে করব। একটু খেয়াল করবেন, out of brain, out of ear, out of eyes, এই যে পঞ্চ ইন্দ্রিয় আমাদের আছে, এই পঞ্চ ইন্দ্রিয় যেটাকে ধরতেও পারে না, উত্তর নিতেও পারে না, এটার নাম হচ্ছে রবের কুদরত। তো রবের কুদরত যখন সামনে আসবে তখন কি করতে হবে? মানি বাস মানি। পয়েন্টটা বুঝবেন, মানি বাস। এবার আপনাকে যদি জিজ্ঞেস করো, আচ্ছা আপনারা একটা কথা বলেন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? মুরব্বী যারা আছেন সবাই চুপ করে থাকবেন, শুধু আমার যুবক ভাই যারা আছেন তারা উত্তর দিবেন। শত ফুট, ষাট ফুট, এখানে কয় ফুট নিচে পানি পাওয়া যায়? এখানে কত ফুট? একশো বিশ ফুট, মানে পরিষ্কার পানির লেয়ার পাইতে একশো বিশ, একশো সাড়ে চারশো, এখানে সাড়ে চারশো আছে, মানে ভালো লেয়ার। আপনারা শুনতে পাচ্ছেন, কেউ একশো বিশ বলছেন, এটা একটা লেয়ার, সাড়ে চারশো এটা আরেকটা লেয়ার। এগুলো সব কোথায়? জোরে বলেন, এটা সব কোথায়? মাটির নিচে। যেহেতু পরিষ্কার পানি আসা শুরু হয়েছে, তার মানে সেখানে কোনো বালিও নাই, মাটিও নাই, শুধু পানি আর পানি, শুধু পানি আর পানি। এবার আপনারা বলেন, সেই পানিটা যখন আপনাদের ঘরে লোড করেন তখন কোথায় করেন? ছাদে। ছাদে কি আছে? ট্যাঙ্ক। সিরিঙ্গাবাস টাঙ্কি হওয়া দেরি, কি আছে? ট্যাঙ্ক আছে। দৈনিক একটি সময়ে ঘরের কর্তা কিংবা কর্ত্রী যে আছেন উনি পানি উত্তোলন করে, তারপর আপনি কল ছাড়েন, পানিটা পড়ে। এখন পানিটা আসছে কোন জায়গা থেকে? ওই ট্যাঙ্ক থেকে। ওই ট্যাঙ্ক আসলো কোন জায়গা থেকে? ভূগর্ভ থেকে। ট্যাঙ্ক যদি না থাকে এই পানি কি স্টক দেওয়া সম্ভব? জোরে বলেন না, সম্ভব? এবার আপনাদের এলাকায় যারা বৃষ্টি দেখেছেন তারা একটু বলেন, বৃষ্টিটা কি জমিন থেকে পড়ে না আকাশ থেকে? আকাশের কোন জায়গা থেকে পড়ে? জোরে বলেন। আপনারা অনেক সময় দেখেছেন এমন মুষলধারা বৃষ্টি হচ্ছে যে পানি থই থই হয়ে গিয়েছে। অনেক জায়গায় পানি জমে এমন হয়ে গেছে যে পানি যেতেও পারছে না, এত বিশাল, মানুষ বেরও হতে পারছে না, ছাতাও কভার দিচ্ছে না। এবার বৃষ্টিকে জিজ্ঞেস করলাম, তুমি আসলা কোন জায়গা থেকে? বলে যে আকাশ থেকে। আমরা বললাম আকাশে কোথায়? বলে যে মেঘের ভিতর থেকে। তো মেঘের ভিতর তো আমরা কখনো টাঙ্কি কিংবা ট্যাঙ্ক তো দেখলাম না, বিমান তো মেঘ ভিতরে চলে গিয়েছে, টাঙ্কির সাথে ট্যাঙ্কের সাথে তো কখনো আঘাত লাগতে দেখলাম না। তো তুমি পানি ছিলা কোথায়? বলে যে আমি মেঘের ভিতর ছিলাম। এবার মেঘে বলে এক কথা, বৃষ্টি বলে যে সেই কথা, আমার বিবেক বলে যে এটা তো আমি বুঝি না, কারণ আমি তো ট্যাঙ্ক দেখি নাই, আমি তো ট্যাঙ্ক দেখি নাই। এত টন টন পানি ছিলা কোথায়? বলে মেঘের ভিতরে। আমরা তো ট্যাঙ্ক দেখলাম না, কোথায় ছিলা? বলে মেঘের ভিতরে। বিবেক বলে কেমনে? অন্তর উত্তর দেয় এটাই রবের কুদরত।
আগে রবের কুদরতটা একটু ক্লিয়ার আসি, যেখানে বিবেক থমকে যাবে, কোনো উত্তর নাই। কথা বলেন না রে ভাই, বাস্তব কিন্তু উত্তর জোরে বলেন না, বাস্তব কিন্তু উত্তর এটা কি রবের?
নাই। নাই।
আমি সবার মুখে শুনতে চাই, যারা রবকে বিশ্বাস করেন আপনাদের মুখে শুনতে চাই, এটা কি রবের? এটা কি রবের? এটা কি রবের? আপনি আমি মায়ের পেটে ছিলাম না? শুরুটা কখন হয়েছে? এক বিন্দু পানি থেকে।